ঘন অরণ্যের গভীর নীরবতার মধ্যে হালকা হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো কষ্ট করে মাটিতে নামছে। চারদিকে ভিজে মাটির গন্ধ আর পোকামাকড়ের ক্ষুদ্র ক্ষুদ্র ডাক মিলিয়ে এক অদ্ভুত রহস্যময় পরিবেশ তৈরি করেছে। এ অরণ্য আসলে প্রকৃতির এক গোপন জগৎ, যেখানে জীবনের নিজস্ব নিয়মে সবকিছু চলে। এখানে বাস করে এক নিঃশব্দ শিকারী, যার উপস্থিতি চোখে ধরা পড়লেও তার রহস্য বোঝা যায় না, যার চলাফেরা এতটাই নিঃশব্দ যে পাশের পাখিও তার আগমন টের পায় না। এই অরণ্যের অদৃশ্য শক্তির নাম অজগর সাপ। অজগরের জন্ম আর বেড়ে ওঠা এই গভীর অরণ্যের ভেতরেই, জলাশয়ের ধারে, গুহার অন্ধকারে কিংবা গাছের শেকড়ের ফাঁকে। তার জীবনযাপন এতটাই গোপন যে মানুষ তাকে খুব কমই চোখে দেখে, কিন্তু একবার দেখা মানে মানুষের মনে ভয় আর বিস্ময়ের মিশ্র অনুভূতি জন্ম নেওয়া। যখন ভোরের সূর্যরশ্মি পাতার ফাঁক দিয়ে নেমে আসে, অজগরের শরীর সেই আলোর ছায়ায় লুকিয়ে থাকে। তার শরীর বাদামি, কালচে আর সোনালি নকশার মিশ্রণে আঁকা, যেন প্রকৃতির কোনো শিল্পকর্ম। সে বাতাসে জিহ্বা বের করে গন্ধ নিচ্ছে, কে কাছে আছে, শিকার কোথায়, সব কিছু হিসাব করছে। তার চলাফেরা ধীর কিন্তু তীক্ষ্ণ। তার চোখ আর স্পর্শকাতর জিহ্বা কয়েক মিটার দূরের শিকারের সামান্যতম শব্দ বুঝতে পারে। অজগর বিষ ব্যবহার করে না। তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তার শক্তি। সে শরীরের লুপ বানিয়ে শিকারকে এমনভাবে জড়িয়ে ধরে যে শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়। শিকার ততক্ষণে অজ্ঞান হয়ে পড়ে, তারপর ধীরে ধীরে সে তাকে পুরো গিলে ফেলে। অজগরের দাঁত বাঁকানো, যাতে শিকার একবার মুখে গেলে আর পিছিয়ে বেরোতে না পারে। এই দৃশ্য যখন চোখের সামনে আসে, তখন ভয় আর মুগ্ধতা একসাথে কাজ করে। আমরা এখন আমাজন জঙ্গলের গভীরে। এখানে অজগরেরা সবচেয়ে বেশি থাকে। ঘন অরণ্যের পাথরের গুহা, জলাশয়ের ধারে কিংবা গাছের শেকড়ের ফাঁকে তারা লুকিয়ে থাকে। বানর, হরিণ, পাখি, এমনকি ছোট কুমির পর্যন্ত তাদের শিকার হতে পারে। তাদের হজম প্রক্রিয়া ধীর হলেও নিখুঁত। একবার খাবার খেলে মাসের পর মাস আর খেতে হয় না। ক্যামেরা দেখাচ্ছে বিশাল এক অজগর কুমির শিকার করছে। ধীরে ধীরে শরীর ফুলে উঠছে, আর বিজ্ঞানীরা বলছেন এটাই প্রকৃতির এক বিস্ময়। প্রাচীন সভ্যতার কাহিনীতে অজগরকে শক্তি আর রহস্যের প্রতীক হিসাবে দেখানো হয়েছে। আফ্রিকায় অজগরকে পূজা করা হতো, এশিয়ায় অজগরের গল্প লোককথায় মিশে গেছে। দক্ষিণ আমেরিকার উপজাতিদের কাছে সে ছিল এক পবিত্র প্রাণী। কোটি কোটি বছর ধরে অজগর টিকে আছে। পৃথিবীর প্রাচীন সরীসৃপদের উত্তরসূরি হিসাবে সে এক অদ্ভুত প্রাণী। দক্ষিণ আমেরিকার সবুজ অজগরের দৈর্ঘ্য 20 ফুটের বেশি। ভারতের অজগরের দৈর্ঘ্য 15 ফুটের কাছাকাছি। সবচেয়ে বড় অজগরের ওজন 200 কেজিরও বেশি। একটি দৃশ্যে দেখানো হচ্ছে অজগরের ডিম, কিভাবে মা অজগর ডিমের ওপর শরীর প্যাঁচিয়ে বসে থাকে। তার শরীরের তাপ দিয়ে ডিম উষ্ণ রাখে যতক্ষণ না বাচ্চারা ফোটে।
বাচ্চারা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে শিকারী প্রবৃত্তি জেগে ওঠে। ছোট হলেও তারা ইঁদুর, ছোট পাখি ধরতে পারে। এভাবেই প্রকৃতি তাদের শক্তি আর প্রবৃত্তি দিয়ে বাঁচিয়ে রাখে। গ্রামীণ এলাকায় অজগর মাঝে মাঝে মানুষের ঘরে ঢুকে পড়ে। তারা মূলত ছাগল, হাঁস, কুকুর এসব ছোট প্রাণী শিকার করতে আসে। মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু অজগর সাধারণত মানুষকে আক্রমণ করে না। তবে সুযোগ পেলে ছোট শিশু বা অসহায় প্রাণীকে শিকার করতে পারে। গ্রামের মানুষ কিভাবে অজগর ধরে বনবিভাগে দেয় আর কিভাবে বন্যপ্রাণী সংরক্ষণ কর্মীরা তাদের আবার বনে ছেড়ে দেয়, এই সব দৃশ্য ভিডিওর অংশ হবে। অজগরের শরীরের ভেতর দেখা যায় অদ্ভুত এক প্রক্রিয়া। তার পেশি, দাঁত, হজম প্রক্রিয়া, হৃদস্পন্দন সবকিছু প্রকৃতির নিয়মে কাজ করে। তার শরীরের প্রতিটি কোষ কাজ করে শিকার ধরার জন্য। স্লো মোশন সিজিআই দিয়ে দেখানো হবে কিভাবে সে শিকার করে, কিভাবে তার শরীর শক্তি ধরে রাখে, কিভাবে সে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লুকিয়ে থাকতে পারে। শেষের দিকে আমরা আবার প্রকৃতির গভীরে চলে যাব। সূর্য ডুবছে, অরণ্য ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। নদীর ধারে একটি বিশাল অজগর সাঁতার কাটছে। তার শরীরের আঁশের ওপর আলো পড়ে যেন সোনার মতো ঝলমল করছে। ধীর সঙ্গীত বাজছে, ভয় আর সৌন্দর্যের মিশ্র অনুভূতি দর্শকের মধ্যে তৈরি হচ্ছে। আমরা বুঝতে পারব, অজগর শুধু এক ভয়ঙ্কর শিকারই নয়, সে প্রকৃতির ভারসাম্য রক্ষার এক অমূল্য অংশ। সে বনের ইঁদুর, ছোট প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, শিকার আর শিকারীর মধ্যে একটি স্বাভাবিক নিয়ম বজায় রাখে। মানুষের দৃষ্টিতে সে যতই ভয়ঙ্কর হোক, প্রকৃতির দৃষ্টিতে সে অপরিহার্য।